ও আল্লাহ রে, আবুল মিয়া তো হাসি দিয়ে লেছে, ও আল্লাহ রে।
ইয়ো, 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 কিসে রে, কিসে রে, এদিকে আয়।
আরে ভাই, আবুল মিয়া তো হাসি দিয়ে মরে গেছে।
আরে কি কস?
হ্যাঁ, আবুল মিয়া ভাই, আবুল মিয়া হাসি দিয়ে মরে ওই কেন?
কোনায়, কোনায়, কোনায়?
হ্যাঁ,
তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
অসময় কে রে কল দিল? হ্যাঁ, হ্যালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আছি ভালো, ওয়ালাইকুম আসসালাম।
চিনছেন নি?
চিনছি, কে, শামীম?
আয়ো।
ও, ভালো আছেন নি?
বালা কেনে থাকুম, ফেসবুকে তো দেই আনের হোলার কাহিনী কিচ্ছা। এর মে হোলানি জন্ম দিলেন আমনে মিয়া। বাড়ির মাঝে তো আপনাদের তো বালা দেখলাম, আনের লগে চলাফিরা করলাম, আনের অবস্থা তো দেখলাম বালায়। এর মে হোলানি জন্ম দিলেন, কের মে হোলান জন্ম দিলেন, এতের গলের, এতের গতুন, এতের ইয়া মুখলিসের গতুন, মুখলিসের বোর চেন চুরি করি লই চলিয়ে আইলো। এটা কেরমে তার হোলা জন্ম দিলেন, হোলাই নিয়ে এটি না অন্য গিয়ে বানাইলেন। কি আর সমস্যা কি আমনে গো?
কি করতাম ভাই, এখন হোলারে তো চাকরি বাকরি যাইতাম কই, পড়ালেখা শিখাইলাম, এখন পোলা ফাইনার আড্ডাত পড়ে হয়তো এই অবস্থা করিয়ে লাইছে।
অন আপনি বাপ হিসাবে আপনি ইয়ে করবেন না, আপনি বাপ হিসাবে আপনি দেখবেন না।
আমার থাকতো না, যে অবস্থা শুরু করছে, এতে এটা বলে, হাতে এটা বলে।
হোলাইন যদি জন্ম দিতে না, হোলাইন জন্ম দিয়ে যদি কর্ম দিতে না হারেন, তাহলে এর হোলাইন জন্ম দিয়ে না মিয়া। এর হোলাইন জন্ম দেন কিনতে না আর আপনি।
আচ্ছা, দূর হ, রায় দে, আর ভালো
অন্তার ভালা লাগবে না, অন্তার কথা ভালা লাগবে না, এটা কি জানি না, অন্তার কথা ভালা লাগবে না।
ধুর। একেবারে অসহ্য লাগে উঠছে।
ইয়ো, সোনার বাপ নিও, আনের তো এত চুরি করছে জানেন নি? না, অন্য এলাকা আউট অন্য।
হায় হায় রে আল্লাহ, আহ, কি শুনি গে? এ শুনাতে তো জীবন ধারণে ভালো।
কিরে শফিক, কে হুনছতি?
আরে কাইল্লা বেলে আতা ওয়াইত বেলে চুরি হইছে বেলে, হুনছেন না?
হে কথা এটা আঁই কইয়ের। এত ভাই চুরি হইছে, মুখলিচ্ছা গো বাড়ি, মুখলিচ্ছার বোর চেন লই গেছে কই।
আবুল্লার হোলা চুরি করছে বেলে।
হ্যাঁ, আবুল্লার হোলা চুরি হুনছি তো। এবারে তো কত ভালা মানুষ আছিল। হোলাই কে কেরমে জাগের অবস্থা হইছে।
চুরি করলে কেন হইব?
এত ইয়ের আগের দিন একবার সিদ্দিকার বোর এই চেন লই গেছে কই। অন আবার মুখলিচ্ছার বোর লই গেছে কই।
আবার আঙ্গুর ঢুকেছে, আমরা অন কেন থাকবো
অন সে সাই চিনতে থাকতে পারে আরি। না, কথা আছে না, বালার ঘরে বুদা সদাইস।
হ্যাঁ। ইয়া কাকু, ইয়া, ও তো হেমিয়া না কি? এ খান, খান। কি ও? হেমিয়া না, আবুল মিয়া না।
কি ও কাকু, কি অবস্থা আছে নি বালা?
বালা নাই, অশান্তি লাগে, রোজ জমি চাইতাম গেছি।
জমি চাইতে যাইলে হইব নি, আপনার হোলা এগিয়ে কি কাম করলো? আপনার অন শরম বরম কিচ্ছু নাই, আনে তো অন এই রাস্তা দি বুক খুলে আনে গ্রামের মধ্যে। আনে শরম বরম কি কিচ্ছু নাই নাকি? আনে তো ভালো মানুষ আছিলেন, আনে হোলা ইগে রুমে যারগে অবস্থা হইলে কতুন।
ওই কথা আছে না, বালা ঘরে বুড়া হয়।
এই রুমে আরি, আপনার সমস্যা কি? আপনি তো আরে মিয়া খাড়ান মিয়া, কোনায় যান মিয়া, এদিকে আইন, খাড়ান।
মান সম্মান সব
মান সম্মান, মান সম্মান গোষ্ঠী কিলা, আপনি এদিকে খাড়ান।
কথা কই না।
এদিকে খাড়ান। আপনি মিয়া, চোখে মিয়া শরম থাকলে মিয়া, ইয়ে কেমনে থায় মিয়া? চোখে শরম থাকলে মিয়া, আপনি চোখে শরম থাকলে আপনি কেমনে ইয়ে রাস্তা মধ্যে আনারেন? গেরাম তো বারণ না আপনি মিয়া।
কাল্লাই ডাইলাম এ টাকা পয়সা। হায়, হায় রে।
আরে বাপ রে বাপ। এর ভেতরে না খোলা, এর মানুষের শরম বরম কোনো কিছু।
ও আল্লাহ রে, আবুল মিয়া তো হাসি দিয়ে লেছে। ও আল্লাহ রে।
ইয়ো ইয়ো ইয়ো, কিসে রে, কিসে রে, এদিকে আয়।
আরে ভাই, আবুল মিয়া তো হাসি দিয়ে মরে গেছে।
আরে কি কস?
হ্যাঁ, আবুল মিয়া ভাই, আবুল মিয়া হাসি দিয়ে মরে গেছে।
ওই
কোনায় কোনায় কোনায়? আর
ওই কেন?
সোর রাব্বানি।
হ্যাঁ,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হায় হায় রে, কি মানুষ রে, কি করিয়ে লেলো রে, হ্যাঁ কি করিয়ে লেলো।
আরে আমরা দেখছি না কাল লেমন বেড়াকে কথা কইছি, লেমন বেড়া গেম করছে।
আরে সামান্য একটা নেকলেস এলে দেখি তো বেড়া করে কত কথা কইলো, এক কারি উড়ে বেড়া গান শেষ। নিজের অন কি রুম কস না চাস না, বেড়াকার অবস্থা চাস না, সামান্য হোলার কারণে অন হোলার এই বাপটা নিজে ইয়ে দিয়ে লেলো।
আমরা তুমি কম কর মিয়া, কথা কেন যায় কইছেন। এই আঙ্গ এইসব কথার কারণে বেড়ে গেলে যে অবস্থা, এই হাতে বেলে এদিকে রাস্তার মাঝে বেলে কি বকাটা বকছে বেড়ারে,
আরে স্যার বেটাকে কত ভালো মানুষ
হ্যাঁ ভাই, আমি কথা কিছু করছি
এলাকার ভাই
ছিল রে,
ভাই।
কি এইসব কথা কইছে।
বেটাকে কত ভালো ভালো মানুষ ছিল, হোলাকার কারণে শেষ।
আরে আপনি তুমি ব্যাজ্ঞান কইছেন মিয়া, আপনি কনে তো বেড়ে গিয়ে অবস্থা হইছে।
আরে আই তো এতের কাছে শুনি কইছি
এত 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 তো এত এত আপনি তো বাদ বিদেশ তো মানুষ ফোন দি কইছে বেলে, বিদেশে খবর এটি জায়গা নেই, মালয়েশিয়া সৌদি ওমান খবর এটি জায়গা নেই।
বিদেশে আরে মানুষ কর্ণের দরকার ছিল না, আরে না কর্ণে আসলে রে বেটাকা, বেটাকা তো ভালো আছিল তো, সামান্য একটা চ্যানেল লাই তোরা বেটাকার শেষ, বেটাকা জীবন গেছে গো শেষ, বেটাকা পুরো জীবনটা শেষ হয়ে গেছে গো।
এই হোলা গাল্লাই বেড়ে গিয়ে জীবন গেল গাইছে।
আরে সারে
আমরা যদি এই বেটার সাথে এরকম ভাবে কথা না বলে বেটার আমরা বুদ্ধি দিতাম, পরামর্শ দিতাম, সান্ত্বনা দিতাম, হয়তো বেটা এরকম করতো না।
না রে ভুল আমগো হয়ে গেছে গো, আরে ভুল আটটা হয়ে গেছে গো রে।
হ্যাঁ ভাই, ভুলটা আমাদেরই ছিল। আমরা যদি ওই দিন বেড়াতে কথাগুলো না বলতাম তাহলে আজ বেড়াটা মরতো না।
কারণ আমরা যদি
আমার কথার কারণে বেটা গিয়ে জীবন চলে গেল।
এই আমরা সমাজে খারাপ, আমরা সমাজে খারাপ, শুনো আমগো সমাজে খারাপ।
আমরা ইনশাল্লাহ নেক্সট থেকে আর কোনো সময় আমরা সে কথা কইতাম না।
আমরা যদি আজকে যদি বেড়াকার এইসব কিছু না করতাম, আইন এই দেশ আইন আছে, দেশ আইন আছে, প্রশাসন আছিল, আমরা পোলারে আইন এত উড়ে দিতাম। আমগো দরকার ছিল না বেটাকারে লইয়া এত হাসি ঠাট্টা করার, এত বেটাকারে এত ইয়ে করার।
আসলে
হাতে বেটা
হ্যাঁ ভাই, আমাদের
আঙ্গ
কত ভালো মানুষ,
দোষে আজকে।
সমাজ থেকে আমরা আঙ্গ সমাজ থেকে আঙ্গুলো বিরত করতে হইব,
আমগো তো এটা করতে হইব। এমনকি আমরা নিজেরা অন কেমনে কি করব, আমরা তো বেড়ার কাছে গেছে, বেড়ার কাছে মাফ চানোর তো আমগো সম্ভব নাই।
আঙ্গ নিজের সচেতন হইতে হইব। অন কিছু করার নাই, অন পুলিশ আইবে, পুলিশ আইয়ের খবর নিচ্ছে, পুলিশ আইয়ের বেলে ওই অন পুলিশ আইব, পুলিশ সব সিদ্ধান্ত নিব। মানে আবার আমরা এদের মধ্যে থাকি।
আমগো সমাজটা আসলে এখন অনেক খারাপ হয়ে গেছে গই। আজকে আমরা সমাজ যদি ঠিক থাকি, আমরা সমাজের সবাই যদি ঠিক থাকি, তাহলে কিন্তু এরকম আর ঘটনা কোনোদিনও ঘটবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ, সবাইকে সহি বুঝ দেখ, যাতে আমরা এরকম কোনো কিছু ভবিষ্যতে না হয় আমগো গ্রামে, তাহলে অনেক ভালো। প্রিয় দর্শক, আমরা এই ছোট্ট একটা শর্ট ফিল্মের মাঝে আমরা এতটুকু কথাটা, এতটুকু আমরা দেশের সবাইকে জানাতে চাইছিলাম যে আমরা যে ভুলটা করব সে ভুলটা কোনোভাবে অন্য ঘাড়ে চাপানো যাবে না, এবং কি একজনের ভুল আরেকজনের ঘাড়েও চাপানো যাবে না। এবং আমরা নিজেরা যেটা দেখছি সামনে, যেটা আমরা বুঝাতে চাইছি সেটা হচ্ছে যে যত কিছুই হোক আমাদের ফ্যামিলির ভিতরে বসে, পরিবারের সমাজের মাঝে বসে সেটা মিলমিশ করে নেওয়া। আমরা ফেসবুকে না দিই।
আমরা মানুষ মাত্রই ভুল, এবং কি মানুষের মাত্রই ভুল, মানুষের ভুল ত্রুটি নিয়ে মানুষের জীবন। আমরা এমন কোনো কিছু করব না যাতে করে একজনের জন্য আরেকজনের জীবন চলে যায়। আমারও ভুল হতে পারে, মানুষদেরও ভুল হতে পারে। আপনারা যারা দেখছেন তাদের জীবনের সাথে এমন কিছু ঘটতে পারে, কিন্তু সবাইকে আমার একটাই অনুরোধ, আমরা কোনোদিনও কাউকে একজনের জন্য আরেকজনকে ছোট করব না, একজনের জন্য আরেকজনকে অপবাদ দিব না, একজনের জন্য আরেকজনকে কোনো প্রেশার দিব না। সর্বশেষ আমরা একটা কথাই বলতে চাই, আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আজকে এই ভাই যে কাজটা করছে, এই কাজটা যাতে আরেকজন ভাই না করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাজী টিমের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।